নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো শরবত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা বাটির মধ্যে আমি একটা লেবু নিয়েছি, আর এই লেবু কিন্তু বাজারের লেবুর মতো না, আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড এনেছে এক জায়গা থেকে। তো এই যে সারা গায়ে কিন্তু কাটা, আর এই লেবুটা দিয়ে কিন্তু শুধু শরবতই খাওয়া যায়, কোনোভাবেই কোনো কিছু খাওয়া যাবে না। ভীষণ পরিমাণে টক, শরবত খাওয়ার জন্য একদম ঠিকঠাক। তো আমি লেবুটা কেটে দেখাচ্ছি এর ভিতরে কীরকম বেরোবে। আমি এখানে দুটো লেবু কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন লেবুগুলোর ভিতরে কাটার পর কীরকম, এই যে ভীষণ পরিমাণে টক। তো এই প্রথমবার আমি এরকম লেবু দেখলাম। বন্ধুরা, আপনারা এরকম লেবু কোথাও দেখেছেন কি না কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা দিয়ে আমি শরবত বানিয়ে নেব। লেবুগুলো কিন্তু চিপে ব্যবহার করা যাবে না, মানে প্রথমে কিন্তু আগে চামচের গোড়া দিয়ে এরকমভাবে তুলে নিতে হবে। আমি অল্প পরিমাণে প্রথমে শরবতটা বানিয়ে নিচ্ছি, কারণ এটা কীরকম হবে আমি ঠিক জানি না। আমার হাজব্যান্ড এনে বলছে এটা কিন্তু শুধু শরবত খাওয়ার জন্যই লেবু, অন্য কিছু ব্যবহার করবে না। তো সেটাই আপনাদের মাঝখানে আমি আজকে শেয়ার করছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম লেবু যদি আপনারা বাজারে কখনো দেখে থাকেন বা অন্য কোথাও দেখে থাকেন তো কিনে এনে শরবত একবার খাওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু ছেঁকে নিতে হবে, বেশি আমি এখানে চিপবো না, কারণ এটা কিন্তু অটোমেটিক এই যে গলে গেছে, শুধু দানাটাই আছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেরকম আমরা শরবত বানিয়ে থাকি সেম সব কিছুই আমরা এখানে ব্যবহার করব। তো আপনারা সাদা লবণের বদলে বিট লবণও ব্যবহার করতে পারেন। ভালোভাবে গুলে নিচ্ছি। যারা চিনি দেবে না তারা শুধু লবণ দিয়ে শরবতটা করে দিতে পারেন। এইবার ভালোভাবে গোলার পর আমি এটা ছেঁকে নেব ছেঁকনির মাধ্যমে। আমি একটা পাত্রের মধ্যে ছেঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর এই যে দানাগুলো ফেলে দিচ্ছি। আর আমি কিন্তু একটু টেস্ট করে দেখেছি, ভীষণ সুন্দর খেতে হয়েছে। তো আমাদের যে লেবুর শরবত হয় ওরকম না, যেরকম অরেঞ্জের জুস হয় ঠিক অনেকটাই খেতে ওরকম। ঢেলে দিচ্ছি গ্লাসে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা ওরকম ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।